ধর্মকে জীবনের গৌণ বিষয় মনে না করা এটা বর্তমান মুসলমানদের একটা বড় রূপ তারা মনে করে ধর্ম নিয়ে গবেষণা করা এটা হুজুরদের কাজ টুপিওয়ালা পাগড়িওয়ালাদের কাজ এগুলো নিয়ে ভাবার আমাকে সময় নেই আর দূর বাদ তো আমরা আমাদের বিজ্ঞানের গবেষণায় নিয়ে চিন্তা করি আমরা আমাদের দুনিয়াবের উন্নতি নিয়ে চিন্তা করি এগুলো নিয়ে ভাবার কোনো দরকার নাই মানে তারা মনে করে ধর্ম মানুষের জীবনে একটা মৌল না একটা গৌণ বিষয় অথচ আপনার দৈনিক খাবার যেমন প্রয়োজন অক্সিজেন যেমন প্রয়োজন আপনার বেঁচে থাকা যেমন প্রয়োজন সুস্থতা যেমন প্রয়োজন তার চাইতে বেশি প্রয়োজন ধর্ম ধর্ম লাগে না এমন কোন জায়গা দেখেন ধর্মহীন মানুষরা দেখতে মানুষের মতো হলেও পশুতে পরিণত হয় ধর্মবিহীন মানুষটা মানুষের রূপ ধারণ করে থাকলেও আসলে সে মানুষ নয় ধর্ম মানুষের জীবনে একটা মৌলিক বিষয় আমি প্রমাণ করে দেখাই দেখুন একশো নব্বই বছর পর্যন্ত ইংরেজরা ভারত বাংলাদেশ শাসন করেছে তাদের বিরুদ্ধে বিদ্রোহ করেছে কেন ধর্ম তাদের সাথে আমাদের মিলে না তাই ভারত পাকিস্তান বিভক্ত হয়েছে কেন ধর্মীয় ভিত্তির কারণে আজকে আমরা এই বাংলাদেশের অধিবাসীদের সাথে পাকিস্তানের সাথে আমাদের কোনো ভৌগোলিক অবস্থানগত মিল না থাকলেও আমরা একই রাষ্ট্রভুক্ত ছিলাম কেন ধর্মের কারণে আমরা ফিলিস্তিনকে সমর্থন করি কেন ধর্মের কারণে আমরা যত জাত কাজ করি দেখেন সব কিছুতে ধর্মের ভিত্তি আছে

সত্য ছয় নম্বর অহংকার মুক্ত আত্মসমর্পণ অহংকার কাকে বলে অহংকার হলো সত্য জানার পরে গ্রহণ করতে আপত্তি করা সত্য জেনেছেন কিন্তু গ্রহণ করেন যেমন আবু সে জানতো তার ভাইর বেড়া সত্যিকারে আল্লাহর নবী আখির নবী সে জানতো নবী হওয়ার আগেই বোহাইয়ের আপাদী তাকে সুসংবাদ দিয়েছে তোমার ভাইর বেড়া কিন্তু আখির নবী হবে তাহলে সে জানতো কিন্তু সত্য গ্রহণ করতে পারে নাই কেন আত্মমর্যাদায় হানি হবে তাই আমি এই এলাকার মুফতি আমি যদি এই সত্যটা গ্রহণ করি আমার মুফতিগিরি থাকবে না আমি এলাকার প্রিন্সিপাল আমি যদি সত্য গ্রহণ করি আমার প্রিন্সিপালত থাকবে না আমি এলাকার বক্তা আমি যদি এই এই সত্য গ্রহণ করি আমার কেউ দাওয়াত দেবে না এই কথা চিন্তা করলে কোনো দিন হক গ্রহণ করাও হবে না হক গ্রহণ করতে ইব্রাহিম আলু আসলামের মত আল্লাহ তালা বলেছিলেন আসলিম আল্লাহ তালা বললেন ইব্রাহিম আত্মসমর্পণ করো ইব্রাহিম আলাহাম প্রশ্ন করেন না আল্লাহ কি বিষয়ে আত্মসমর্পণ করলো তিনি বলছেন কলে আসলাম তলি রব্বিল আলমিন আমি ও মহাবিশ্বের আল্লাহর সামনে আত্মসমর্পণ করলাম কি বলবেন এটা কোনো কথা না আল্লাহ যা বলছেন তাই এর নাম হলো আত্মসমর্পণ ভুল তো মানুষই করে ভুল করতে পারে সত্যটা জানার পরেও ভুলের উপর ব্যাখ্যা দিয়ে ভুলের উপর অটল থাকা সত্য গ্রহণ করে আপত্তি করা এটা হলো সরম অহংকার অহংকারী লোক কখনো আপ হেদায়ত পাবে না সত্য জানব আর কোনো আপত্তি নাই। সারা জীবন করি নাই এখন সত্যটা গ্রহণ পেয়েছি করব। এরকম যদি না হয় আপনি হেদায়ত পাবেন না যেমনটি আমাদের দেশের বহু মুফতি মারনারাও হেদায়ত পায় না কেন যদি সত্য গ্রহণ করতে হয় তাহলে তাদের আত্মমর্যাদায় হানি হয় এজন্য তারা গ্রহণ করে না এরপরে সাত নম্বর সংখ্যা গরিষ্ঠতা দিয়ে সত্যকে পরিমাপ না করা সংখ্যা সংখ্যাগরিষ্ঠতা দিয়ে সত্যকে পরিমাপ করবেন আপনি হেদায়ত পাবেন না আপনি প্রমাণ আপনি আমার সাথে চ্যালেঞ্জে নামেন একেবারে পৃথিবীর সৃষ্টি থেকে শেষ পর্যন্ত কেমত পর্যন্ত কোনো যুগেই সত্য গ্রহণকারী মানুষের সংখ্যা বেশি ছিল না এখনো নেই ভবিষ্যতেও থাকবে না আপনি বলবেন মোহাম্মদ জমানাইতে ছিল না রসুল সাল্লামের জামানায় প্রায় দেড় লক্ষ সাহাবী ছিলেন পৃথিবীতে মানুষ দেড় লক্ষই ছিল পৃথিবীতে মানুষ অনেক বেশি ছিল হক হক সত্য গ্রহণ করছে কয়জন। তখনও ছিল ইসলাম পৃথিবীতে সংখ্যালঘিষ্ট এই জন্য রবি সাল্লাম বলছেন বাদা আল ইসলাম করিবা কামা কামাবাদা ইসলাম অল্প অবস্থায় দুর্বল অবস্থায় পৃথিবীতে ছড়িয়ে পড়বে আবার দুর্বল অবস্থায় মদিনায় ফিরে আসবে অতএব আপনি দেখেন আপনার সমাজে আপনার আমার কথা বিশ্বাসটা হয় আপনার পরিবারে কয়জন জ্ঞানী আপনার এলাকায় কয়জন জ্ঞানী আপনার এলাকায় আপনার দেশের মধ্যে কয়জন মানুষ সচেতন না দেখবেন মূর্খ বর বড় অসভ্য অসচেতন জালেম পাপাচারি সংখ্যাই বেশি এই অল্প সংখ্যক লোক হলে মানবেন না আর বেশি সংখ্যক লোক হলে মানবেন এই থিওরিতে থাকলে আপনি কোনো কোনো দিন পর্যন্ত মানুষ হেদায়তের পথে না অতএব এই থেকে বেরিয়ে আসতে হবে আমি সংখ্যা দিকে সত্য গ্রহণ করবো না সংখ্যা লঘিষ্ঠতা দিয়ে গ্রহণ করব না আমি দেখবো আল্লাহ কি বলেছেন নবীকে বলেছেন ব্যাস তাহলে সত্য গ্রহণ করতে পারবো আট নম্বর ক্ষমতা বা প্রভাব দিয়ে সত্যকে পরিমাপ না করা এটা একটা বড় গুরুত্বপূর্ণ পনেরো বছর পর্যন্ত দাপড়ের সাথে শেখ হাসিনা দেশ শাসন করেছে আমরা তো মনে করেছি একশো বছর পর্যন্ত উনি থাকবেন মরা পর্যন্ত উনি আর নরবে না ভাবছি এই মনে হকের উপর আছে কিন্তু শেষ হয়ে গেছে না ক্ষমতা পরিবর্তনশীল প্রভাব পরিবর্তনশীল ইসলাম ধর্ম চিরন্তন ক্ষমতা পরিবর্তন হলেও ইসলাম পরিবর্তন হয় না অতএব ক্ষমতা দিয়ে দাপট দিয়ে লাঠি দিয়ে সংখ্যাগরিষ্ঠতে দিয়ে শক্ত পরিমাপ হক গ্রহণ করতে পারবেন না কারণ ক্ষমতা আজ আসে আজকে আমি প্রভাবশালী কালকে আমার এখানে বা দিতে নাও দাঁড়াইতে দিতে পারে তো আমি এইখানে আসি বিদায় যে হক এটা বলা যাবে না এই জন্য দেখি কিছু মানুষ আছে দেখি হুজুরা মারামারি করুক যেই পক্ষে বেঁচে আমি সেই পক্ষে আছি হুজুর বাহাসে বহেন বাহাসে বহেন আলিয়া বাহাসে বহেন দেই বাহাসে যারা যেতে এই পক্ষে আমি আছি দিন হেদায়েত পাবেন না বাহাসে যেতে কারা লাঠি আছে যারা বেশি বাহাসে যেতে কারা লোক আছে যার বেশি তাই তো এগুলো দেখে হব হক গ্রহণ করা যায় নাকি হক গ্রহণ করতে হলে আপনাকে হক বুঝতে হয় আর হক দিয়ে কখনো ওই সংখ্যা লঘিষ্ঠতা বরিষ্ঠতা পরিমাপ করলে হেদায়েত হেদায়ত পাবেন না প্রিয় ভাইরা নয় নম্বর মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হক পেতে হলে সত্য গ্রহণ করতে হলে আপনাকে দলিল চাওয়া শিখতে হবে দলিল চাওয়া শিখতে হবে যেই শিক্ষাটা দিয়েছেন ডক্টর জাকির নায়েক যেই শিক্ষাটা দিয়েছেন আহলুল হাদিস আলেমরা আপনারা কি জানেন আলে হাদিস আলেমদের উপর আলে আদিস দলের উপর অন্য অন্য জাতি হুজুরদের ক্ষিপ্ত কিসের মাঝাম না মানার কারণে না আপনি মনে করছেন ভুল ধারণা আর আদি সবচেয়ে বড় অপরাধ করেছে ডক্টর জাকির নায়েক সবচেয়ে বড় অপরাধ করেছে মানুষদেরকে এই শিক্ষা দিয়া দলিল জানো তারপরে আমল করো দলিল নাই আমল করা যাবে না তো সমস্যা কি আমি আজকে খুদবা দিতে দাঁড়াইছি খুতবার মধ্যে বললাম এই হাসান বসরির পাওয়ার কত জানেন হাসান বশ্রী যদি আসমানের দিকে তাকাইতো করে খুলে যেত হাসান বস্রীর এত পাওয়ার ছিল নিজ হাতে জান্নাত লিখে দিত তোমার যাও আপনারা হানবা সবাই শুনে চলে গেল খুদ্া শেষ হওয়ার পরে নামাজ শেষ হওয়ার পরে ওই ছোট্ট একটা লোক জেনারেল পড়াশোনা করছে হুজুর হাসান বশ্রির এই ঘটনাটা কোরআনে কোথায় আছে সে হালিয়ে তুই হালিয়ে তোর এই কথা শিখেছি কেটা হ্যাঁ এইবার তুই শোন এই মানে নাকি জানেন দলিল চাওয়ার শিক্ষা দিয়েই হয়েছে অপরাধ দলিল চাইতে হবে কোনো হুজুরের পাগড়ি দেখে জুব্বা থেকে গ্রহণ করা যাবে না দলিল চাইতে হবে আপনি যে বললেন কোরআনের কোথায় আছে দেখান হাদিসের কোথায় আছে দেখান কোরআনে নাই হাদিসে নাই আপনি ফুলজুরি সোনালি কথা দিয়ে সত্যকে মিথ্যার সাথে মিথ্যাকে সত্যর সাথে মিশ্রিত করে দিবেন আর আমরা গিলে খাবো এটা আজকে আর দিন আর হবে না না আপনার দলিল দিতে হবে এই তো হুজুর খেপসেন হুজুর তো জীবনে কোনো দিন দলিল দিয়ে আলোচনা করে না আর নিজেও কোনো দিন দলিল তল্লাশি করে না সে কীভাবে বুঝবে আর আপনি যখন দলিল চাইছেন ওনার তো পাছা গরম কিছুক্ষণ কর পায় যাবে খুলে যাবে কারণ কোরআনেও নেই হাদিসে ওনাই হাসান বসি গল্প কি কোরআন হাদিসে আসে নাকি এরকম যদি দশ জন মুসল্লি প্রশ্ন করা শেখে পরের দিন ওই ক্ষতি আর মেম্বারে খুদ্ই দিতে আসবে না তো এই লোক ক্ষিপ্ত হবে না ক্ষিপ্ত হবে কি এটাই তো অপরাধ ডক্টর জাকির নায়ক ইহুদির খ্রিস্টানদের দালাল এটাই তো অপরাধ আলে আদিসটা ইহুদি খ্রিস্টানদের দালাল দলিল যাও শেখাইছো কেন মা অনুসরণ করতে হবে কতিব সাহেবের অনুসরণ করতে হবে মাওলানা সাহেবের অনুসরণ করতে হবে উনি কি না জেনে বলেছেন এই জন্য আপনাদের অনুরোধ করে বলছি আবু আবুদাতে একটা হাদিস আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ সাহরুদ তারা জানে না কেন প্রশ্ন করে না তারা কি জানে না প্রশ্ন করা এটা হলো অজ্ঞতা দূর করার একটা মাধ্যম অজ্ঞতা হলো একটা রোগ আর এই রোগের চিকিৎসা হলো প্রশ্ন করা এজন্য আমরা বলি যত বড় সাহেব হোক প্রশ্ন করুন তার কথার যদি দলিল থাকে গ্রহণ করুন দলিল যদি না থাকে তাকে শ্রদ্ধা করুন তার কথাটাকে বাদ দিয়ে তার কথাটাকে বাদ দিয়ে দিন দলিল চাওয়া শিখতে হবে আপনার হুজুর খালি বয়ান দিয়েই যাবে কোনো দিন প্রশ্ন করবেন না হুজুর কি না জেনে বলে আপনি কোনো দিন হেদায়ত পাবেন না দশ নম্বর হলো ইসলামী আইনের উৎস সম্পর্কে যারা ইসলামী আইনের উৎস সম্পর্কে জানা মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয় পাকিস্তানের একজন ধর্ম মানে পাদ্রী খ্রিস্টান পাদ্রী তার নাম রিয়াস পিটার উনি ওনার বইতে লিখেছেন ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আমি যদি মুসলমানদেরকে দেখে তাদের কর্ম দেখে ইসলাম ধর্ম গ্রহণ করতে চাইতাম আমার কোনো দিন ইসলাম ধর্ম গ্রহণ করা হতো না কারণ কোরআন কোনো মিল নাই আমি কোনোদিন ইসলাম ধর্ম গ্রহণ করতে পারতাম না আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি কোরআন পরে হাদিস পরে আপনাকে জানতে হবে ইসলামের মূল আইনের উৎস কি মুসমুল ইসলামের মূল আইন উৎস হলো কোরআন আর হাদিস আর হাদিসের নামে যেহেতু বহু জাল জয় হাদিস মানুষ তার স্বার্থ সিদ্ধির কারণে তৈরি করেছে এর জন্য আহলুল হাদিসটা আরেকটি শব্দ যুক্ত করে বলে হাদিস কোরআন আর সহি হাদিস এই দুইটা আইনের উৎস সম্পর্কে আপনাকে জানতে হবে যদি না জানেন তাহলে হুজুর যা বলে তা আপনাকে মেনে নিতে বাধ্য হতে হবে আমি একটা বই লিখেছিলাম এই বইটা পেশ করতে দিয়েছিলাম আত্মউহিত পাবলিকেশনে ওই পাবলিকেশনের যিনি প্রোপাইটার ওয়ালিউল্লা ভাই তিনি আমার বইটা পড়ে ভূমিকায় বললেন আপনি এখানে উল্লেখ করেছেন কিছু মানে যেমন ওই যে কুমকুম ইয়া হাবিব কিছু বাজে খতম এগুলো উল্লেখ করা আর শেষে উল্লেখ করেছেন এগুলো কোনো দলিল নাই না আপনি কথা লিখতে পারবেন না ওখানে লেখেন এগুলো বেদা কেন আপনি কথা বললেন কেন অলিউল্লাহ ভাই কেন বললেন অলিউল্লাহ ভাই আমাকে বললেন শোনেন আপনার কাছে দলিল হলো কোরআন হাদিস কোরআন হাজি নাই তাই আপনি বলছেন দলিল নাই কিন্তু তাদের কাছে তো পীরের কর্মও দলিল তাদের কর্ম তো হাজার হাজার হুজুররা করে এটাও তো দলিল তাদের কর্ম তো এলাকার সবাই করে এটাও তো দলিল অতএব আপনি বলছেন দলিল নাই মানে কোরআন নাই এটা আপনি বোঝাচ্ছেন কিন্তু তারা বলবে কোরআন হাদিসে নাই হুজুররা করে ওইটাও তো দলিল অতএব এটা শব্দ পাল্টান এখানে বলতে হবে এগুলো হলো বেদাতি দোয়া আমাকে সেই শব্দ পাল্টাতে বাধ্য করেছেন কেন তিনি জানেন ইসলামী আইনের উৎস কি শরণ পীর করেছে তাও তাদের কাছে দলিল বুজুর্গ করেছে তাও তাদের কাছে দলিল মাঝাবে করেছে তাও তাদেরকে দলিল ফেকার কেতাবে আছে তাও তাদের কাছে দলিল আর হাজার বছর হুজুররা সেলসেলা বাই করছে তাও তাদের কাছে দলিল ইসলামের এগুলো কোনো দলিল না ইসলামের দলিল হল কোরআন আর হাদিস কোরআন হাদিসে আছে করব নাই করব না ব্যাস আর একটা সূত্র আপনাকে বলে রাখি খুব লম্বা হয় খুব চমৎকার কথা ধর্মীয় বিষয়ের প্রশ্ন হবে দুইটা এটাকে সোনাত বেদা আর কোনো প্রশ্ন নাই শুননাথ হলে কোথায় আসে দেখান যদি থাকে তাহলে সোননাথ না থাকে বেদা ব্যাস এক কথায় ধর্মীয় বিষয়ে প্রশ্ন হবে কি এটাকে সুন্নাতনা বেদা আর পার্থিব কোনো বিষয়ে এটাকে জায়েজ না না আমরা ধর্মীয় বিষয়ে জায়েজ না জায়জ প্রশ্ন করি শুনুন আপনার ক্ষেত্রে আপনি পাট বনয়েছেন আপনি ধান বনয়েছেন নাকি তাতে প্রশ্ন করা যাবে না প্রশ্ন করবেন কি এটাকে যায় না না যদি নবী নিষেধ না করেন তাহলে যায়স কারণ দুনিয়া দুনিয়াবি করব। আর ধর্মীয় বিষয়ে প্রশ্ন করতে হবে এটাকে সুননাতনা বেদা সুন্নাত যদি হয় নবীর করতে হবে সুন্নাত যদি হয় তাহলে সাবি দূর করতে হবে আর নবী সাবি করলে স্পষ্ট হাদিসে আছে নাই হুজুর করেছেন ওটা সুন্নাত না ওটা বেদাত নাই পীর সাহেব করেছেন ওটা সুন্নাত না ওটা বেদাত নাই কিন্তু হাজার বছর বাবদ চলছে এটা সুন্নাত না এটা বেদাত অতএব বেদাত আর সুন্নাত শনাক্ত করার মতো জ্ঞান যদি আপনার না থাকে হেদায়েত পাবে না আরও গুরুত্বপূর্ণ কথা শুনুন কোরআন হাদিসের দলিল কিন্তু তারাও দেয় আমরাও দেয় তারা কি খুদবার শুরুতে কোরআনের আয়াত বলে না ব্যাখ্যা বিশ্লেষণ করে না করে তো কিন্তু চমৎকার কথা হলো কোরআন হাদিস শুধু বললেই হবে না কোরআন এবং হাদিসের ব্যাখ্যাটা দিতে হবে সালাফদের মতো তোমার মন মতো ব্যাখ্যা একটা তুমি দিয়ে দেবা আর এটা গ্রহণ করবা জনগণ এটা হবে না দেখুন আমি আপনাকে একটা ব্যাখ্যা দিই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুই মাঝখানে ফাঁকা বন্ধ করো মাঝখানে যদি জায়গা থাকে তাহলে শয়তান ছাগলের বাচ্চার মতো প্রবেশ করে মিলে মিলে দাঁড়াও সাহাবিগণ এই হাদিস শোনার পরে প্রত্যেকে পার্শ্ববর্তী ব্যক্তির পায়ের সাথে বা কাঁধের সাথে গাল মিলিয়ে দাঁড়াইছে মাঝখানে কোনো ফাঁকা জায়গা নাই এই জন্য আহলে হাদিস হাদিসের উপর ভিত্তি করে মাঝখানে কোনো ফাঁকা জায়গা রাখে না পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ায় রসুলের হাদিস থেকে বোঝা যায় দুইজন ব্যক্তির মাঝখানে শয়তান দাঁড়ায় বা বসে এবার আমার বাংলার জমিনের বড় এক সাইকুল হাদিস বলছেন এই মিয়া দুইজনের মাঝখানে শয়তানকে ক্লস করার জন্য তুমি এইভাবে পা সাগাইয়া দাঁড়াইয়া মিলাইছ তোমার দুই পায়ের মাঝখানে যে কত জায়গা পাঁচজন শয়তান যাই তারা রাস্তারে ওইটা ঠেকাইবে কে হুজুরের ব্যাখ্যা কি ঠিক আছে বলেছেন দুইজন ব্যক্তির মাঝখানে অতএব উনি ওই ব্যাখ্যাটা ঢুকাইছে এখানে নিয়া আর এই সয়গুলো হাদিস জানে না শয়তান তার চাইতে এক শগুণ শিক্ষিত দুই পায়ের মানুষের দুই পায়ের মাঝখানে ঢোকা মানি অপমান হওয়া শয়তান কি আপনার দুই পায়ের মাঝখানে ঢুকে অপমানিত হবে তো হুজুর হাদিসের বিশ্বকরাম বলেছেন কি আর তিনি ব্যাখ্যাটা দিলেন কি দেখেন সুন্নতি আমলকে বন্ধ করার জন্য মিথ্যা ব্যাখ্যা দেয় এরকম বহু হাদিসে বহু হাদিসের হাফেজ বহু উ সাইখুল হাদিস আমার বাংলার জমিনে লম্বা লম্বা কথা কথা দিয়ে বেড়ায় এই জন্য আপনাকে সতর্ক করছি ভাই ধর্ম হলে কার উপর নির্ভর করে ধর্ম বোঝা যাবে না আমি একটা চরম উদাহরণ দিয়ে আমার কথা শেষ করছি ভাইরা দেখুন একজন ব্যক্তি কোরআন মাথায় নিয়ে বয়ান করছে আল্লাহর কসম করে বলছি আল্লাহর কসম করে বলছি আল্লাহর কসম করে বলছি কোরআন ডক্টর জাকির বোখারি থেকে পাঁচটা হাদিস দিয়েছেন যেখানে তিনি বলেছেন উচ্চ আমিন বলতে হবে এই পাঁচটা হাদিসের একটা শব্দ উচ্চ স্বরে বলার কথা নাই এ কথা বলছে যদি থাকে তাহলে আমার উপর হারাম হোক আমার উপর জান্নাত হারাম হোক আমার উপর হারাম হোক এই কথা বললে বিশ্বাস করবে নাকি কে এর চাইতে বড় কথা হতে পারে হাদিসের শব্দে ওই রকম স্পষ্ট না থাকলেও ইমাম বখারি বাপ যেন বাবুল জাহর বিতাম বাবুল জাহারিল ইমামি বিত্তামিন বাবুল জাহারিমা বিত্তামিন এই অনুচ্ছেদ হলো উচ্চস্বরে আমিন বলবে ইমাম এই অনুচ্ছেদ হলো উচ্চস্বরে আমিন বলবে মোক্তাদি এইটা তিনি কি হাইক করে তিনি হাদিসের মধ্যে মিথ্যা তথ্য ঢুকায় বলছেন নাই আপনি তো বিশ্বাস করবেন আসলে সত্য নাই কিন্তু আমি বিশ্বাস করব না কেন আমি বুখারির শুরু থেকে শেষ পর্যন্ত দুই বছর সময় নিয়ে প্রত্যেকটা শব্দের অর্থ পড়েছি আমার জানার সত্ত্বে একটা শব্দ বাদ দিইনি আমি কোনো হুজুরের উপর ধর্ম নির্ভর করে ধর্ম বুঝিনি আমি তো দেখি আসছে আর আপনার তো বিশ্বাস হবে তাই দেখেন জনগণকে মাঝা করার জন্য কোরআনসূন্নাকে বিকৃত করে কোরআনসুন্না থেকে ফিরিয়ে রাখার জন্য কত বড় মিথ্যা বড় হুজুররা করতে পারে আর এই হুজুর উপর নির্ভর করে আপনি ধর্ম পালন করেন হেদায়েত আপনি কীভাবে পাবেন কীভাবে পাবেন আমাকে বোঝান সবশেষ খুতবাটা বাটা হয় ভাই আপনি কষ্ট নিয়েন না দুইটা পয়েন্ট বলছি খুব গুরুত্বপূর্ণ বারো নম্বর হেদায়েত পেতে হলে রিয়া থেকে মুক্ত হতে হবে আমি যদি এটা গ্রহণ করি আমি এলাকার মাতবার মাতবারই থাকবে না আমি যদি গ্রহণ করি মসজিদের সভাপতি আমার সভাপতি টেকবে না আমি যদি এটা গ্রহণ করি তাহলে আমি এলাকার ইমাম আমার ইমামতি টেকবে না আমি যদি সত্য গ্রহণ সত্য কথা বলি তাহলে আমার এটা হবে না সেটা হবে না এই চিন্তায় থাকলে কোনো দিন হেদায়ত পাওয়া যাবে না কোনো সাহাবি মানুষ কি বলবে সমাজ কি বলবে কে নিন্দা করবে কে প্রশংসা করবে এগুলার তারা পাস পায় মূল্যায়ন করতেন না কেন তারা এই শিক্ষা নবী থেকে পেয়েছেন নবী সাল্লাল্লাহু বলেছেন আমার সাহাবীরা শোনো লা ইয়ামনা আননা হাদাকুম মখাফাতান আই ইদা আলিমা সত্য জানার পরে সত্য কথা বলতে মানুষকে ভয় করা এটা যেন তোমাদেরকে দিন বাধার সৃষ্টি না করে আমি কথা বললে আমি যদি পরিচয় দিমে আরে হারি সব হুজুর আমার নিন্দা করবে করো ভাই তুমি নিন্দা করবা দুনিয়াতে আখেরাত আমার সবল আছে আমার চলে যাবে যাক আমার ঠিক আছে কিন্তু আজকে আমি বড় প্রভাব গিয়ে আমার সম্মান রক্ষা করতে গিয়ে হক গ্রহণ করছি না প্রকাশ করছি না পরকালে কি অবস্থা হবে আরেকটা হাদিস শোনেন ওয়াসাল্লাম আমাদেরকে বায়াত করেতেন এই সবাই আমার কাছে ওয়াদা দাও কে ওয়াদা মুক্ত মুফতাহাবরা ওয়াদা দাও কি আল আনকুমুল হক আও নাকুলুল হক আমরা সত্য বলেই গ্রহণ করব আর সত্যের উপর মৃত্যু পর্যন্ত অটল থাকব হাই সুমাকুননা যেখানেই থাকি আটলান্টিক মহাসাগরে থাকি ওখানেও হক এর উপর থাকব কারো কথায় হক থেকে বিচ্যুত হব না আর লা নাকাফু ফিলাহিল লাউমাতাল লাইন পৃথিবীর সব মানুষ যদি বলে আমার ইহুদি খ্রিস্টানদের দালাল আমি কাফের আমি বেঈমান সবাই বেঈমান বলে বলুক আমি হকের উপর থাকি এই চরম সিদ্ধান্ত যতদিন পর্যন্ত মুমিন নিতে না পারবে হক তার নাকের ডগায় অস্ত্র পাবে না গ্রহণ করতে পারবে না আমার পরিচিত বহু মানুষ আছে যাদেরকে আমি ব্যক্তিগতভাবে চিনি ভাই এ বিষয়টা আপনার সম্পর্কে মতামত কি এলাকার মাদ্রাসার মহাদ্দিস তিনি বলছেন তোমরা যা করো চিরন্তন সত্য এতে কোনো সন্দেহ নাই ভাই করেন না কা বোঝেন তো ভাই আসি মানুষের মধ্যে করতে গেলে বিভিন্ন সমস্যা হয় মহাদ্দিস রিয়া এজন্য হক গ্রহণ করতে হলে আপসহীন হতে হবে কাউকে পরোয়া করা যাবে না হক পেয়েছি বাস লুফে নেব সর্বশেষ একটা অনুরোধ আপনাকে রেখেই যাই এটা আমার খুদবার মোস্ট ইম্পর্ট্যান্ট পয়েন্ট আমাদের মানুষের মধ্যে একটা নেচার হলো যখনই সত্য পাই আর ভুলটা আমাদের কাছে ধরা পড়ে আয় হায় বাপদাদার কী অবস্থা হবে আয় হায় সমাজের কী অবস্থা হবে আয় হায় সব মানুষের কী অবস্থা হবে আয় হায় মানে চিন্তা ডান ডানে গড়ে নিজেকে নিয়ে ভাবে না আল্লাহ তালা এই কথা বলেন নাই সত্য পাওয়ার পরে আল্লাহ বলছেন কৌসম পৃথিবী নিয়ে ভাবার কোনো দরকার নাই সমাজ নিয়ে ভাবার কোনো দরকার নেই মসজিদ নিয়ে ভাবার কোনো দরকার নাই। এলাকার কাউকে নিয়ে ভাবার দরকার নেই আগে নিজে বাঁচাও সে একটা ত্যাগ করো বেদা ত্যাগ নিজেকে বাঁচাও আগে জাহান নাম থেকে তারপরে তোমার পরিবারকে বাঁচাও পৃথিবীর মানুষ সবাই ঠিক হলে আমি ঠিক হবো সবাই হেদায়ত পেলে আমি হেদায়ত পাবো সবাই যদি সব গ্রহণ করে আমি গ্রহণ করব এই থিওরিতে আসলে কোনো দিন তুমি হক গ্রহণ করতে পারো আল্লাহ তাবারাকাল আজকের এই ক্ষুদ্র থেকে প্রত্যেককে সিদ্ধান্ত গ্রহণ করে হকটাকে নেওয়ার তৌফিক দান করে।